আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমরা যাচ্ছি গাজীপুর মৌচাকে একটি ঐতিহাসিক মাজার আছে, সেই মাজার শরীফে আমরা ঘুরতে যাচ্ছি। আজকে আমি এই মাজার সম্বন্ধে আপনাদেরকে খুঁটিনাটি জানা অজানা অনেক তথ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ, চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্তেছেন এটাই হচ্ছে মাজারের মূল রওজা শরীফ এবং মাজারে প্রবেশ করার গেট। এই মাজারটিতে সপ্তাহে দুই দিন এরকম মেলা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। এখানে আসলে অসংখ্য খাবার দাবারের দোকান আপনারা পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনার দোকান পেয়ে যাবেন, আরও অনেক কিছু পেয়ে যাবেন এখানে আসলে। বন্ধুরা, আপনাদেরকে যদি আমি মাজারের পশ্চিম সাইড অথবা মাজারের পিছন সাইডে যদি গিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে লোহার মতো অনেক মাটি পিছনে ছড়িয়ে ছিটিয়ে আছে। আদৌ কি এইগুলা লোহা নাকি মাটি আমি বলতে পারলাম না। তো এলাকার লোকাল লোকদের সাথে কথা বলে জানতে পারলাম এগুলো লোহা। বন্ধুরা, মাজারের অনেক সুন্দর একটি পুকুর আছে, চলুন দেখে আসি সেই পুকুরটা। এই পুষ্করিণীতে অনেক প্রজাতির মাছ কিন্তু আপনারা দেখতে পাবেন আসতে। আরও এখানে অসংখ্য গানের আসর পেয়ে যাবেন।
কেমনে বুঝাইলে আমার বন্ধু বিনে পাগল কেমনে।
বুঝাই আইলে বুঝে না। আমার দয়াল রে কই পাবো সখী গো, কোন দিনে কই পাবো।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।